আজ দেখাতে চলেছি এক অন্যরকমের ভিডিও। husband-কে দেব একটা সারপ্রাইজ, তাই ঠিক করলাম নতুন কিছু একটা তৈরি করি। সামনেই আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানও রয়েছে, তাই সেখানে যেন এটা পড়তেও পারে। সো হ্যালো বন্ধুরা, আমি মৌ, Inner Soulmates চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাই আজ ঠিক করলাম পাঞ্জাবির ওপর ফেব্রিক দিয়ে একটা ডিজাইন বানাবো। তো প্রথমেই পাঞ্জাবির ওপর ফেব্রিক দিয়ে ডিজাইন করার জন্য নিয়ে নিয়েছিলাম একটা সুতির পাঞ্জাবি ব্লু কালারে, আর তার উপরে পার্ল মেটালিক Fabric colour দিয়ে ডিজাইন করব। তাই নিয়ে নিয়েছিলাম কালার মিডিয়াম আর Fabric colour আর ডাবল জিরো তুলি। তো প্রথমে আমি পেন্সিল দিয়ে স্কেচটা করে নিয়েছিলাম। আসলে আমি ড্রয়িং বা ক্যানভাস পেন্টিং বা আলপনার কাজ মাঝে সাঝে করে থাকি টুকিটাকি, কিন্তু এর আগে কখনো এরকম পাঞ্জাবি বা কাপড়ের ওপর ফেব্রিক দিয়ে ডিজাইন করিনি, তাই একটু ভয়তেই ছিলাম যে কেমন কি হবে।
আর পাঞ্জাবির নিচে আমি ড্রয়িং বোর্ড দিয়ে জায়গাটাকে ফিক্সড করেছিলাম, যাতে করে আমার ড্র করতে অনেকটা সুবিধা হয়।
আমি একটু থিক কোটেড করেই ফেব্রিক কালারটা ইউজ করেছিলাম। জলের পরিমাণটা খুবই কম ইউজ করেছি, বলতে গেলে সেরকম করিনি। অলওয়েজ একটু মোটা কোট করলেই ভালো হয়, কালারটাও ব্রাইটও আসে আর ওয়াশ করলেও ফেড করার চান্স খুবই কম থাকে। এখানে আমি ডাবল জিরো ব্রাশটাকে ইউজ করেছিলাম পুরো ওয়ার্কটাতে, আর তার সাথে কালার মিডিয়ামও ইউজ করেছিলাম যাতে করে কালারটা অনেক বেশি ফিক্সড হয়, যাতে করে Fabric colour অনেক সময় জলে ধুলে উঠে যাওয়ার চান্সেস থাকে, তাই পার্মানেন্ট করার জন্য এই কালার মিডিয়ামটা আমি এখানে ইউজ করেছিলাম। কালার মিডিয়াম দু ধরনের হয়, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে টু। মিডিয়াম ওয়ানটা যেটা সেটা বেশি একটু টাইট হয় আর টুটা আবার বেশি লিকুইড। আর আমি যেহেতু পাড়ার দোকান থেকেই কিনেছিলাম সেদিন, তাই মিডিয়াম টুটাই পেয়েছিলাম, তাই ওটা দিয়েই এই কাজটা আমি পুরোটা কমপ্লিট করেছিলাম। কাজটা কমপ্লিট করতে আমার টোটাল দেড় দিন মতো সময় লেগেছিল। আসলে টিউশন থাকে আর তার সাথে বাড়ির নানা ধরনের টুকিটাকি কাজ সেরে মোটামুটি এই তিরিশ ঘন্টার মতো টাইম লেগেছিল পুরো কাজটা কমপ্লিট করতে। আর আমি ফেব্রিক ইউজ করার আগে পাঞ্জাবিটা কিন্তু ওয়াশ করে নিইনি, কারণ সময়ের একটু অভাবও ছিল, আর তাই একেবারে পেন্টিং কমপ্লিট করে ফর্টি এইট আওয়ার রেস্টে রেখে তারপর পাঞ্জাবির ব্যাক সাইডটা আয়রন করে নিয়েছিলাম, যাতে কালারটা অনেকটা দিন বেশি স্টে করে। আফটার যখন ওয়াশ করব তখন কিন্তু আমি ইজি বা শ্যাম্পু দিয়েই ওয়াশ করব। মাইল্ড সোপে কালার ড্যামেজটাও খুব কম হয়। আর আমি খুব সিম্পলের মধ্যেই ডিজাইনটা করার চেষ্টা করেছিলাম। আসলে আমার হাজব্যান্ডের পাঞ্জাবি পরতে খুব একটা ভালোবাসে না, আর সাথে যদি এরকম হেভি কাজ হয় সেটা তো একদমই পছন্দ নয়, তাই লাইট কোনো একটা ওয়ার্ক করব ভেবেছিলাম। ভেবেছিলাম পাঞ্জাবির হাতাতেও সামান্য কিছু ডিজাইন দেব, বাট পরে ভাবলাম যদি আবার পছন্দ না হয়, তাই জিন্সের সাথে পরার জন্য এরকম লাইট ডিজাইনটাই চুজ করেছিলাম। তাই ভেবেছিলাম ইউনিক কিছু একটা ডিজাইন করব যাতে ওর পছন্দও আসে আর জিনিসটা দেখতেও বেশ ভালো লাগে।
তো আপনাদের এই ডিজাইনটা কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন অবশ্যই। আর পাঞ্জাবির কাজটা আপনারা দেখতে থাকুন যে কিভাবে আমি পুরো বর্ডার বা আউটলাইনগুলো করেছি। আর কলকাগুলো কিন্তু খুবই সিম্পলভাবেই রেখেছিলাম, খুব একটা যে টাফ নয়, একেবারে যারা বিগিনার্স আছেন তারাও কিন্তু করতে পারবেন। তবে শুধু প্রসেসটা আপনাদের একটু জানতে হবে যাতে করে কালারটা ড্যামেজ না হয়, অনেক দিন ভালোভাবে স্টে করতে পারে। আমাদের এই ধরনের Fabric colour এর ওপরে শাড়ি বা পাঞ্জাবি বা নানা ধরনের ড্রেসেস খুবই পছন্দের, কিন্তু অনেকেই এই ধরনের কমপ্লেন থাকে যে কালারগুলো ড্যামেজ হয় বা ফেড হয়ে যায়। তো যাতে না হয় তার জন্যই কিন্তু আপনারা অবশ্যই Fabric colour যখন ইউজ করবেন মিডিয়ামটাকে কিন্তু পাশে রাখবেন। ইকুয়াল অ্যামাউন্টে কালার আর মিডিয়াম ইউজ করলে কখনোই পাঞ্জাবি পাঞ্জাবি বা যে কোনো ড্রেসে কোনো ধরনের এফেক্ট করে না। কথা বলতে বলতে দেখুন আমার একদিকে সাইডের ডিজাইন মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর আমি একটা দিক একটু হেভি ওয়ার্ক রেখেছিলাম ফুলের পাপড়ি দিয়ে এই ধরনের একটা কলকা, আর আরেকটা সাইড একদম লাইট রেখেছিলাম। মানে বলতে পারেন যে একদিকটা হবে একটু বেশি ডিজাইন আর একদিকটা একটু কম। এটা একটু ইউনিক লাগলো আমার কাছে। প্রথম প্রথম কাজটা করতে খুবই টাফ লাগছিল, মানে এই ধরুন কখনো দেখছিলাম যে ব্রাশটা ড্রাই হয়ে যাচ্ছে, কখনো দেখছি কালারটা ঠিকঠাক পড়ছে না, কখনো দেখছি যে মিডিয়াম ইউজ করার ফলে অনেকটা বেশি চিটচিটে হয়ে যাচ্ছে। তো এই ধরনের প্রবলেম কিন্তু আপনারা ফেস করবেন প্রথম প্রথম, কিন্তু কিছুক্ষণ করার পরে যখন দেখবেন এটা আপনাদের কাছে কিন্তু একদমই ইজি হয়ে গেছে, মানে তখন কিন্তু আপনারা কোয়ান্টিটিটা বুঝতে পারবেন যে কতটা কালারের সাথে কতটা পরিমাণে মিডিয়াম ইউজ করলে একদমই পারফেক্টলি এই রেশিওটা হবে। তো তারপর থেকে কিন্তু আমার কাজের স্পিডটাও আরও বেড়ে গেল, আর প্রবলেমটাও সেরমভাবে ফেস করতে হলো না যে আমার কতটা মিডিয়াম লাগবে বা কতটা কালারটা বেশি হার্ড হয়ে যাচ্ছে বা কি এরকম কিছু প্রবলেম। তো ডিজাইনগুলো আপনারা দেখছেন যে খুবই ইজিলি আমি করছি, জাস্ট যেটা আমার মনে চাইছে কলকা সেরম ধরনের একটা কলকা দিচ্ছি। আর কালারটাও খুব ভালোই দেখছিলাম ফুটেছে, মানে আমি যেহেতু পাল মেটালিক কালারটা এখানে ইউজ করেছিলাম একটু শিমার, তো এই ব্লু কালারটার সাথে বেশ ভালো যাচ্ছিল। তো অনেকেই ভাবেন যে এই ধরনের হ্যান্ডমেড জিনিস বাড়িতে বানাবেন, তারা অবভিয়াসলি কিন্তু চেষ্টা করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না আশা করি। এই ধরনের প্রসেসগুলো যদি আপনারা মেনটেন করেন ঠিকভাবে, তাহলে কিন্তু কালারটা অনেক দিন স্টে করবেন আর দেখতেও বেশ ভালো লাগে। অনেকেই দেখেছি শাড়ির ওপরও এই ধরনের নকশাগুলো করেন, এইটাও করতে পারেন। শাড়িতে তো আরও বেশি ভালো যায় পাঞ্জাবির থেকেও।
আর এবার আমি একটা পদ্ম ফুলের ডিজাইন দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই লাইট, মানে একেবারে যারা বিগিনার্স তাদেরও কিন্তু করতে খুব একটা অসুবিধা হবে না। সেই ভেবেই আমিও কাজগুলো করেছি, because আমিও খুব একটা কিন্তু ডিজাইন সম্পর্কে এক্সপিরিয়েন্স নই, তাই মনে যেগুলো এসছে সেই ধরনেরই আমি কলকা দেওয়ার চেষ্টা করেছি, একদম মানে ইজি হবে এবং খুব তাড়াতাড়িও হয়ে যাওয়ার জন্য। তো কথা বলতে বলতে দেখুন আমার কাজটা মোটামুটি একেবারে শেষের পথে। তো আপনাদের এই ডিজাইনটা বা এই ওয়ার্কটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর পুরো কাজটা কমপ্লিট হওয়ার পরে আউটকামটা কিন্তু অবশ্যই দেখবেন। বাড়িতে আপনারাও ট্রাই করুন, ভালো লাগবে। নতুনত্ব কিছু ব্যাপার থাকে, আমরা সবসময় কিনে পরার চেষ্টা করি, বাট নিজের হাতে বানানোর একটা মজাই আলাদা। আর কাউকে গিফট করতে পারলে সেটা তো আনন্দ আলাদাই রকমের হয়। তো দেখুন এই হচ্ছে আমার পুরো ওয়ার্কটা। দেখি husband দেখে কি বলে, ওর ভালো লাগে কি না সেটা। আর তারপরে ও ছবি তুলে এগুলোকে পোস্ট করেছিল।
শুধু এইটুকুই বলবো, আপনারা কালার মিডিয়ামটা কিন্তু ইউজ করবেন পেন্ট করার সময়, আর ওয়াশ করার সময় অবভিয়াসলি ইজি বা মাইল্ড কোনো শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন, তাহলে কিন্তু জিনিসটা একদম পারফেক্ট থাকবে।
টাটা।